Welcome to P M two classroom. আজকে ক্লাসে আমরা একশো তেতাল্লিশ নম্বর পেজে রায়মার্টিনের একশো তেতাল্লিশ নম্বর পেজে যে স্কুলটা আছে তার যে গণিতের প্রশ্নপত্র যেটা আছে সেটা আজকে সলিউশন করবো। প্রথম কোশ্চেন আমাদের বলেছে অনির্বাণ ও সমর চার is to পাঁচ অনুপাতে মূলধন নেওয়া করে পাঁচ is to six সময়ের অনুপাতে তাদের লাভের অনুপাত নির্ণয় করো। তাহলে অনির্বাণ is to সমর এটা যদি আমরা বের করি তাহলে অনির্বাণ করছে কত? চার, সে করছে পাঁচ, এই সময়ের জন্য, আর এ করছে পাঁচ ছয়, তো এইটা কাটছে, এটা দুই দুগুণে চার, দুই তিনে ছয়, তাহলে আমার কত আসছে টু is to three. তাহলে অ্যান্সার যেটা হবে আমার এখানে সেটা হচ্ছে two is to three. Two x minus one by x is equal to k, এটা সমান দেওয়া আছে, ঠিক আছে। তো কে সমীকরণের বীজদ্বয় এক আর মাইনাস হাফ হলে কে এর মান কত? এখানে যেটা দেওয়া আছে আমার two x minus one by x is equal to k, এটা দেওয়া আছে, or two x square minus one is equal to k x, or two x square minus k x minus one is equal to zero. এখান থেকে আমরা তাহলে কি মান পাবো? এখানে দেওয়া আছে দুটো বীজ, তাহলে এক মাইনাস এটা হচ্ছে মাইনাস হাফ আর alpha plus beta is equal to এখানে তাহলে কত পাচ্ছি আমরা মাইনাস কে বাই টু, তাহলে এটা করলে কত হচ্ছে, এটা করলে হচ্ছে half is equal to minus k by two. আচ্ছা এটা মাইনাস মাইনাস হবে আগে, তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে কে এর মান কত আসছে, কে এর মান এখান থেকে আসছে ওয়ান, কে এর মান আমার এখানে কত পেলাম সেটা হচ্ছে পেলাম যেটা সেটা হচ্ছে ওয়ান। নেক্সট এটা হচ্ছে মানটা হবে বি একটা ওয়ান। নেক্সট বলছে ওয়াই, এটা আমরা অনেকবার করেছি, এটা তবুও আমি একটু হিন্টস দিয়ে দিচ্ছি এটা কীভাবে হবে। এটা আছে, এটা আমরা কে ওয়ান ধরবো, তাহলে y minus z is equal to k one by x, তাহলে গুণ করবো x y minus x z is equal to k one. অনুরূপভাবে এটা এটার ক্ষেত্রে কী আসবে, এটা মধ্যে আসবে Z Y minus X Y is equal to K two, একই রকমভাবে ধরে এরকমভাবে। আর এক্স এর ক্ষেত্রে কত হবে Z X minus Y Z is equal to K three. তাহলে সমষ্টি হবে K one plus K two plus K three, ভেদ সমষ্টি কেটে কত হবে এটা এক্স ওয়াই কার সাথে এই এক্স ওয়াই কাটবে, এক্স জেড এর সাথে এই জেড এক্স কাটবে, এটার সাথে এটা কাটবে, তাহলে কত হবে কেটে জিরো। তাহলে আমার এটা অ্যান্সার কত হবে জিরো। নেক্সট যেটা বলেছে Y minus Z is equal to কত হচ্ছে ওয়ান বাই এক্স, এটাই তো। আচ্ছা চারেরটা কি বলেছে এখানে, ও কেন্দ্রীয় বৃত্তের একটা ব্যাসার্ধ দেওয়া আছে, হ্যাঁ ও কেন্দ্রীয় বৃত্তের ও বিন্দু থেকে দূরত্ব। আচ্ছা তাহলে বৃত্তটা এখানে আঁকতে হবে, এটা হচ্ছে বৃত্তটা হলো, বৃত্তটা থেকে কি বলেছে দুটো রেখা আছে, এই দুটো যোগ করে দিলাম কেন্দ্রের সাথে, এটা পি কিউ আর, এটা হচ্ছে ও। তাহলে এখানে যে যেটা বলা আছে ও বিন্দুতে ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, এটা পাঁচ, এটাও পাঁচ। আচ্ছা এক্ষেত্রে ও বিন্দু থেকে পি দূরত্ব এটা হচ্ছে তেরো, তাহলে এটা কত বেরোবে আমার, এইটা যেটা বেরোবে রুট ওভার অফ তেরো স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার সমান কত আসছে এটা, এটা আমার বেরোবে কত বারো, তাহলে এটা বেরোবে বারো, তাহলে এটাও হবে বারো। তাহলে এখন এই যে ত্রিভুজের পাচ্ছি, এই ত্রিভুজের মোট ক্ষেত্রফল হলে আমরা এই চতুর্ভুজটার ক্ষেত্রফল পেয়ে যাবো, তাই তো? তাহলে ত্রিভুজ পিও পি ও কিউ এর ক্ষেত্রফল কত হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, বারো ইন্টু পাঁচ, দুই ছয় বারো সমান তিরিশ বর্গ সেন্টিমিটার, তিরিশ বর্গ সেন্টিমিটার। তাহলে এইটাও যদি তিরিশ বর্গ সেন্টিমিটার হয়, এটা যদি তিরিশ বর্গ সেন্টিমিটার, দুটো মিলে কত হচ্ছে চতুর্ভুজটার ক্ষেত্রফল, চতুর্ভুজটির তিরিশ প্লাস তিরিশ ষাট বর্গ সেমি। নেক্সট কি বলেছে, যে চিত্রটা দেওয়া আছে এই চিত্রটা হচ্ছে এখানে হবে আর কি, এই চিত্রটার এখানে হবে, আমি ছবিটা এঁকে দিচ্ছি। নেক্সট এখানে যেটা বলেছে ত্রিভুজটা দেওয়া আছে, এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা হচ্ছে ই। তাহলে এই ত্রিভুজটার মধ্যে বলেছে এডি is to BD তিনের পাঁচ, এডি is to BD তিনের পাঁচ। আচ্ছা, এই ক্ষেত্রফলের অনুপাতটা কত হবে? আমরা এখানে বলতে পারছি যে ত্রিভুজ এডিই ডিভাইড বাই ত্রিভুজ A B C, A D square by A B square. তাহলে এডি বাই এবি এটা কত হবে? থ্রি এক্স স্কোয়ার, আর নিচে এটা কত হবে? এবি, এবি পুরোটা কত হচ্ছে? এটা যদি থ্রি এক্স হয়, এটা যদি ফাইভ এক্স হয়, টোটাল কত হচ্ছে এটা? এইট এক্স স্কোয়ার, এবং কত হচ্ছে এটা? নাইন এক্স স্কোয়ার বাই চৌষট্টি x square, x square x কাটলো। তাহলে অনুপাত কত হচ্ছে এদের ক্ষেত্রফলের অনুপাত? ত্রিভুজ এডিই ত্রিভুজ এবিসি হচ্ছে কত? Nine is to sixty four. এটা হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হবে কত? Nine is to sixty four. একটি নিরেট অর্ধগোলকের সমতলের ক্ষেত্রফল একশো সাতচল্লিশ পাই, অর্ধগোলকের ব্যাসার্ধ কত হবে? অর্ধগোলকের ক্ষেত্রফল কত হবে? অর্ধগোলকের ক্ষেত্রফল আমরা জানি কত? থ্রি পাই আর স্কোয়ার, তাই তো? আর এখানে কত হচ্ছে সমান বলা আছে একশো সাতচল্লিশ পাই, এই পাই এই পাই কাটছে, এক্ষেত্রে আর স্কোয়ার কত আসছে অ্যাকচুয়ালি? এখানে আর স্কোয়ার আসছে উনপঞ্চাশ, আর is equal to আসছে সাত সেন্টিমিটার। তাহলে আমার এখানে অ্যান্সার হবে কত? Seven centimetre. একটি লম্ব থেকে শঙ্কুর আয়তনের অনুপাত ওয়ান is to four, তাদের ভূমিতলের ব্যাসার্ধ অনুপাত চার is to পাঁচ হলে উহাদের উচ্চতার অনুপাত কত? এটা আমরা প্রিভিয়াস ক্লাসে করেছিলাম। এখানে আমরা যেটা পাচ্ছি কত হবে এটা? আমাদের অ্যান্সার হবে পঁচিশ is to চৌষট্টি। কী হবে?
আমরা যদি একের তিন pi R one square H one ধরি, আর এটা যদি একের তিন pi R two square H two ধরি, সমান সেটা কত হচ্ছে? সেটা হচ্ছে আমার এখানে কত? একের চার। তাহলে কেটে গেলে এখানে আমার কত থাকবে? R one by R two তার হোল স্কোয়ার থাকবে into H one by H two সমান থাকবে একের চার। এই R one by R two মান তো দেওয়া আছে চার পাঁচ, তাহলে চার বাই পাঁচ বসলে কত পাচ্ছি? চার স্কোয়ার মানে ষোলো, এটা পাঁচ মানে পঁচিশ into H one by H two is equal হচ্ছে একের চার। তাহলে H one by H two কত হচ্ছে? একের চার ইন্টু ষোলোর পঁচিশের ষোলো হবে, উল্টে যাবে। তাহলে H one H two H two সমান কত পাবো এখানে? পঁচিশ is to sixty four. এটা হচ্ছে অ্যান্সার ডিটা। A square plus B square সমানুপাতিক এ বি হলে এ প্লাস বি সমানুপাতিক এ মাইনাস বি সমান কত? তাহলে এখানে যেটা বলা আছে A square plus B square সমান সমানুপাতিক এ বি দেওয়া আছে, তাহলে আমরা এটা কত ধরলাম? কে এ বি। তাহলে A square plus B square divide by A B is equal to কত হলো? কে। নিচে যদি গুণ করে দিই A square plus B square, এটা টু এ বি হয়ে গেল, তাহলে এটা কত হবে? দুদিকে আমি দুই দিয়ে গুণ মানে ভাগ করে দিলাম, তাহলে এটা যদি যোগ ভাগ করি এরপরে or A square plus B square plus two A B হচ্ছে A square plus B square minus two A B, এখানে তাহলে হবে K plus two K minus two, or A plus B তার হোল স্কোয়ার হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান কত হবে? এটা কে প্লাস টু আর কে মাইনাস টু এটা হচ্ছে। তাহলে আমরা বলতে পারছি আবার কত? এ প্লাস বি তার whole square divide by A minus B তার হোল স্কোয়ার সমানুপাতিক কত? পুরোটাকে এম ধরলাম, আর এ প্লাস বি তার whole square is equal to M into A minus B তার হোল স্কোয়ার, আর এ প্লাস বি সমানুপাতিক এ মাইনাস বি। এটা প্রমাণ করতে চেয়েছিল আমাদের, প্রমাণ করে এটা না, কিন্তু সেক্ষেত্রে আমাকে কিনা স্কোয়ারটা চেয়েছে। আচ্ছা, তাহলে আমাকে এটা কি করতে হবে? এখানে আমাকে এটা বলে চলবে না, তাহলে এইটা যেটা আছে আমরা এখানে যেটা লিখবো এটা লিখবো এ মাইনাস বি তার হোল হোল স্কোয়ারটা লিখবো না, হোল স্কোয়ারটা যদি তুলে দিই সেক্ষেত্রে আমার কত হবে? হোল স্কোয়ারটা তুলে দিলে আমার এটা হবে কত? Root M plus minus root M, তাই তো? এই যে প্লাস মাইনাস রুট এম হয় আচ্ছা, সেক্ষেত্রে আমরা কি ধরবো? A plus B A minus B is equal to N ধরলাম আমি এটাকে পুরোটা। তাহলে A plus B is equal to N into A minus B, তাহলে এ প্লাস বি সমানুপাতিক হচ্ছে এ মাইনাস বি। এটা ফোন করতে দিয়েছিল, বলেছি ও কেন্দ্রের একটা পরিলিখিত বৃত্ত আছে, এটা এর পরিলিখিত একটা বৃত্ত আছে। তাহলে এখন যেখানে এটা দেখাচ্ছে, হুম হুম এখানে বলা আছে যে নাম দেওয়া আছে কি A B C D, A B C D এটা আমি দেওয়া আছে। তাহলে এখানে এটা যে শুরু করেছে এটা P Q P Q R S, আমি চারটা পয়েন্ট ধরলাম এখানে। তাহলে এখানে হচ্ছে S is equal to A P, B P is equal to B Q, C Q is equal to C R, D R is equal to D S. তাহলে কি হচ্ছে D R is equal to D S হচ্ছে, কারণ কি এখান থেকে হচ্ছে এই বিন্দু থেকে এটা স্পর্শ করছে, এখান থেকে এটা স্পর্শ করছে, সেই হিসাবে এগুলো প্রত্যেকটা সমান হলো। তাহলে আমরা এখানে বলতে পারছি, তাহলে আমরা এখানে বলতে পারি কি বলতে পারি যে A B plus C D is equal to A P plus B P. A B মান কত পাচ্ছি আমরা? এপি, এখান থেকে A P plus B P plus সিডির মান কি বলতে পারছি? C D C R plus D S, C R plus D S. এটাকে আমরা কি লিখতে পারি এবারে?
A S plus B Q plus C Q plus D S সমান A S plus D S plus B Q plus C Q. এক্ষেত্রে আমরা বলতে পারি A B A D plus B C. তাহলে এখানে এ বি প্লাস সি ডি মান আমাকে দেওয়া আছে, এখানে কত হচ্ছে এটা পাঁচ প্লাস আট is equal to A D plus seven. তাহলে এ ডির মান কত হচ্ছে এখানে ছয় সেন্টিমিটার। নেক্সট আমাদের কি আছে, কোনো ফাঁপা গোলকের বহির্ব্যাসার্ধ আর ওয়ান অন্তর্ব্যাসার্ধ আর টু হলে গোলক তৈরি করতে কত পরিমাণ কত পরিমাণ লেগেছে? তাহলে এটা আমার অ্যান্সার যেটা হবে চারের তিন pi R one cube minus R two cube. এটা এই লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ অপরিবর্তিত রেখে উচ্চতা দ্বিগুণ করলে আয়তন কত শতাংশ বৃদ্ধি পাবে? তাহলে আমরা এক্ষেত্রে বলতে পারি যখন আর ছিল ব্যাসার্ধ, এইচ ছিল উচ্চতা, তখন কত বলতে পারি একের তিন পাই আর স্কোয়ার এইচ। এখন আর হচ্ছে ব্যাসার্ধ, টু এইচ হচ্ছে উচ্চতা, তখন একের তিন pi R square into two H হচ্ছে, এটা হয়ে যাবে কত দুয়ের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে আগে ছিল এটা, এখন হয়েছে এটা, বেড়েছে কত দুয়ের তিন pi R square H minus একের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে এটা বিয়োগ করে কত আসবে একের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে শতকরা কত বেড়েছে? শতকরা আয়তন বেড়েছে একের তিন pi R square H divide by একের তিন pi R square H into hundred, কত হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।